1949 সালে 26শে নভেম্বর। আর আজকে যখন আরএসএস পরিচালিত বিজেপি সরকার, তখন তারা চাইছে যে কোনোভাবেই হোক সংবিধান পরিবর্তন করে হিন্দু রাষ্ট্র তৈরি করা, যার সংবিধানের মূল ভিত্তি হবে মনুস্মৃতি, মনুসংহিতা। আর এই মনুসংহিতার মূল বৈশিষ্ট্য হচ্ছে চতুর্বর্ণে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শূদ্ররা হচ্ছে পদতল থেকে জন্ম হয়েছে ব্রহ্মা। তাদের কাজ হচ্ছে সমস্ত নিম্নমানের, অমানবিক সম্পদ, শিক্ষা, সমস্ত কিছু থেকে বঞ্চিত করে একদিকে যেমন শূদ্রদের, অন্যদিকে সমস্ত মহিলাদের, শূদ্রাণীদের এই অধিকার কেড়ে নিয়েছে। এই পরিস্থিতি যেমন গোটা দেশে, তেমনি আমাদের রাজ্য এই একই আরএসএস পরিচালিত বিজেপি সহ এখন আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার চলছে। এখানেও যা প্রতিশ্রুতি দিয়েছিল, একটা প্রতিশ্রুতিও পালন করেনি। যেমন 50,000 চাকরি দেবে এক বছরে, 7 লক্ষ বেকারের ঘরে ঘরে চাকরি দেবে। কোথায় আজকে চাকরি? সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয়েছে আমাদের রাজ্যের যুবক যুবতীরা, বেকার যুবক যুবতীরা। 50,000-এর উপরে শূন্য পদ। এই শূন্য পদে যদি চাকরি হতো, তফসিলি অংশের অন্তত 8,500 চাকরি পেত সংরক্ষণের কোটা অনুসারে। তো সারা রাজ্যের বেকাররা যেমন বঞ্চিত, তফসিলিরাও বঞ্চিত। রেগার কাজ তিন ভাগের এক ভাগ হয়ে গেছে, এখন 30-32 দিন কাজ পায় না, কাজ করলে টাকা পায় না। এগুলি নিয়ে লুট চলছে, সমস্ত প্রতিশ্রুতি খেলাপি করছে। অন্যদিকে কথা বলার অধিকার নাই, সংগঠন করার অধিকার নাই, মিছিল মিটিং করার অধিকার নাই, যাতে এর বিরুদ্ধে কথা বলতে না পারে। আগাগোড়া উপর স্তর থেকে একেবারে নিম্ন স্তর পর্যন্ত মন্ত্রী, এমএলএ, মন্ডল সব কমিশন বাণিজ্য নিয়ে আছে, লুট করে নিচ্ছে। এর বিরুদ্ধে যাতে কথা বলতে না পারি, সেই চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে যাব। দলিত অংশের মানুষ সহ শ্রমজীবী অংশের মানুষের অধিকার আদায়ের প্রশ্নে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি আমরা এই সম্মেলন থেকে নেব। এই আহ্বানই আমরা রাখব।